তুলি সরকার আমাদের কাছে প্রশ্ন রেখেছেন, কিভাবে বুঝতে পারবো বাচ্চার পেটে গ্যাস হয়েছে? হ্যাঁ তুলি সরকার, আপনাকে খুবই সুন্দর প্রশ্ন করার জন্য ধন্যবাদ। বাচ্চাদের গ্যাসটা কিন্তু খুব একটা মানে সমস্যা, যে সমস্যা বাচ্চাকে বিব্রত করে, ও তো আসলে বলতেও পারে না, এটা খুবই সমস্যা তৈরি হয়। তাহলে দেখবো যদি ছোট বাচ্চা হয়, দেখবো বাচ্চা খুবই মোচড়ামুচড়ি করছে, মা বলবে স্যার আমার বাচ্চা তো শুধু মোচড়ায় করে চাপ দিচ্ছে, বাচ্চা নীল হয়ে যাচ্ছে এবং বাচ্চা একটু বমি করতে পারে, নাকে মুখে বমি করতে পারে। আর ইয়েস, আমরা তো ধরে বুঝতে পারবো বাচ্চার পেটটা একটু ফেপে আছে। তাহলে এই সমস্ত জিনিস যদি আপনি দেখেন তাহলে বুঝবেন বাচ্চার পেটটা ফেপে আছে। আপনি অবশ্য চিকিৎসা চাননি, আমি তাও একটু নিজে থেকে সচেতন হয়ে বলে দিই, যখনই আপনি দেখবেন বাচ্চার পেটটা ফেপে আছে, বাচ্চাটাকে কিছুক্ষণ খাড়া রেখে দেবে দশ থেকে পনেরো মিনিট। আর যদি ছোট বাবু হয় একটু ঘাড়ে নিয়ে আমরা বার্পিং করতে বলি, একটু পিছে হালকা হালকা করে চাপড় মারলে ওর পেটটা আপনার এই কলার বোনসের সাথে লেগে গ্যাসটা পাছা দিয়ে বেরিয়ে যাবে। তাহলে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা চিকিৎসা, বার্পিং আমরা বলবো, সেটা করবেন। আর অবশ্যই সে যদি ব্রেস্ট ফিডিং করে থাকে, আমরা বলবো আপনি বসে বসে বুকের দুধ খাওয়াবেন। শুয়ে শুয়ে যেই বাচ্চা খাবে সেই বাচ্চার বুকের দুধ, সেই বাচ্চার বুকের দুধটা খেলে অবশ্যই সাথে সাথে সে বাতাসও খেয়ে ফেলে। তাহলে এটা খুবই জরুরি ইনফরমেশন, আপনি বসে বসে খাওয়াবেন এবং বাচ্চাকে খাওয়ার পরে কিছুক্ষণ উঁচু রেখে দেবেন। আর খুব বেশি যদি গ্যাস হয়, যেগুলো দেখে আপনি বুঝবেন সাইন সিমটমগুলো আমি বলেছি, বাচ্চাকে ঘাড়ে নিয়ে একটু করে চাপড় দেবেন, যেটা আমরা ডাক্তারি ভাষায় বার্পিং বলি। ধন্যবাদ আপনাকে।